সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এটি আপনাদেরই রিকোয়েস্টেড ডিজাইন। অনেকে আমার চ্যানেলে কমেন্ট করেছিলেন যে ভাই ছোট পরিসরে একটি ডুপ্লেক্স দেখান 10 থেকে 12 লাখ টাকা বাজেটের মধ্যে। তো সেই চিন্তা মাথায় রেখেই ডিজাইনটি করা হয়েছে। খুবই অল্প জায়গার মধ্যে 319 স্কোয়ারের মধ্যে ডিজাইনটি করা হয়েছে। আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সম্পূর্ণ প্ল্যানটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব যে ভাই আমার চ্যানেলটি ভিডিও আপনারা অনেকেই দেখেন কিন্তু কমেন্ট না করে চলে যান। তো আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে নতুন একটি ডিজাইন বানাতে এবং আপনাদের সাথে শেয়ার করতে সাহায্য করে। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারাই আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না, তাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার একটাই রিকোয়েস্ট থাকবে। তো বন্ধুরা, আমি আপনাদের প্রথমে অ্যানিমেশন ভিডিও দেখাবো। অ্যানিমেশন ভিডিওতে আপনারা ফ্রন্টের লুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নান্দনিকভাবে সাজানোর চেষ্টা করেছি সিম্পলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোপ টপের ডিজাইন। তো আপনারা এই বাড়িটা যারা করতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা একটি মোটামুটি আইডিয়া পাবেন। তবে ফ্লোর প্ল্যান দেখে এবং 3D একরকম না, ফ্লোর প্ল্যানের তো আর 3Dতে আপনাদের বোঝানো যায় না, কারণ 3D এবং ফ্লোর প্ল্যান দুইটা সমন্বয়ে কিন্তু ডিজাইন হয়। শুধু আপনি ফ্লোর প্ল্যান দেখেও কিন্তু এই ডিজাইন করতে পারবেন না। পূর্ণাঙ্গ একটা PDF file থাকে, যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটি বাড়ি কিভাবে নির্মাণ হবে সেই গাইডলাইন কিন্তু থাকে। অনেকে দেখা যাচ্ছে যে আপনারা ফ্লোর প্ল্যান নিয়ে কাজটা শুরু করেন কিন্তু পরবর্তীতে কিন্তু ডিজাইন মিলাতে পারবেন না, অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো প্রত্যেকটা পেজ লেআউট রয়েছে এই বাড়ির ধারাবাহিকভাবে, তো সেভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু ডিজাইনটা অ্যাকুরেটভাবে মিলবে, কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি যেহেতু এই বাড়িটাকে অল্প পরিসরে জায়গার মধ্যে ডিজাইন করার চেষ্টা করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো যারা একটু জায়গা বাড়িয়ে করবেন তাদের জন্য কিন্তু বেনিফিটটা আরও বেশি হবে। তো খরচ একটু বাড়বে কিন্তু আপনার এখানে তো সব কিছু মিনিমাইজ করে করা হয়েছে, যেহেতু জায়গার পরিমাণ কম। আর জায়গাটা যখন আপনি একটু বাড়াবেন তখন বেনিফিটটা বেশি পাবেন, সুবিধাটা একটু বেশি হবে, সব কিছুই একটু বেশি থাকবে। তো ফ্লোর প্ল্যানের মধ্যে গেলে আমরা প্ল্যানটা কি পাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অ্যানিমেশন ভিডিও আপনারা অনেকক্ষণ দেখলেন। তো আমি সাধারণত সামনের লুকটাকেই প্রাধান্য দিয়েছি, সাইডে বা পিছনে সেভাবে না কোনো নান্দনিকভাবে সাজাইনি বা কোনো ব্যালকনিও রাখিনি, শুধু সামনেটাই আপনাদের সাজিয়ে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু মাত্র 319 স্কোয়ারের ডিজাইন, তো এই ডিজাইনের মধ্যে চারিদিকে যদি আমরা ছাদ বাড়াই সেক্ষেত্রে কিন্তু আপনার জায়গার পরিমাণ বেড়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যানটি দেখে আসি, তারপরে আমি একটি খরচের আইডিয়া আপনাদের দিয়ে দিব। বন্ধুরা, ফ্লোর প্ল্যানে আসলে আমরা এমন একটি ইন্টারফেস পাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লোর প্ল্যানটি আমরা উইথে নিয়েছি 14.5 এবং লেন্থে নিয়েছি ব্যালকনি সহ 22 ফুট, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর আমরা 319 স্কোয়ারের মধ্যে করা হয়েছে। এখানে মেন গেট দিয়ে আমরা প্রবেশ করলে প্রথমেই একটি লিভিং এরিয়া পাবো, যার মাপ রয়েছে 7.5 ইন্টু 9 ফুট। এখানে আমরা একটি টিভি ওয়াল রেখেছি যাতে সোফায় বসে গেস্ট আসলে এখানে বিনোদনের একটি ব্যবস্থা করা হয়েছে। তো এইখান দিয়ে আমরা মেন গেট দিয়ে ঢুকে লিভিং দিয়ে আমরা এখানে প্রবেশ করব। এখানে একটি ডোর রাখা হয়েছে, যেহেতু এই পাশে আমাদের ইটিং এরিয়া অর্থাৎ ডাইনিং, ওপেন কিচেনের সাথে ডাইনিংটি রাখা হয়েছে, যেহেতু জায়গার পরিমাণ খুবই কম। আর পিছনের দিকে আপনারা একটি কমন টয়লেট পাচ্ছেন, যার মাপ রয়েছে 4 ফিট ইন্টু 5.5 ফুট। এই কমন টয়লেটের যে একটি ওয়ালের কর্নার পাচ্ছি আমরা, এখানে একটি বেসিন রাখা যাবে। তো এইখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকে প্রবেশ করব। উপরের দিকে প্রবেশ করলে আমরা ফার্স্ট ফ্লোর পাবো। তো ফার্স্ট ফ্লোরে গেলে আমরা দুইটি বেডরুম পাচ্ছি, যেহেতু জায়গার পরিমাণ খুবই কম আমরা মিনিমাইজ করে বানানোর চেষ্টা করেছি। তো ফার্স্ট ফ্লোরে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে 7.5 ইন্টু 9 ফুট। এই বেডরুমের সাথে আমরা একটি ওপেন ব্যালকনি রেখেছি, যার মাপ রয়েছে 3.5 ফুট ইন্টু 10 ফুট, 10.5 ফুট। এখানে একটি স্লাইড ডোর রাখা হয়েছে, স্লাইড ডোর দিয়ে আমরা এখানে ব্যালকনিতে প্রবেশ করব। আর এখানে আপনারা একটি ডিজাইন দেখতে পাচ্ছেন রাউন্ড, এই ডিজাইনটি আপনারা 3Dতে অলরেডি দেখছেন। তো যেহেতু এই ডিজাইনটি খুবই অল্প জায়গার মধ্যে করা, তাই বেডরুম বড় সাইজের বসানো হয়েছে। যদি আপনারা বেডরুমটা মিনিমাইজ করে বানিয়ে নেন সেই ক্ষেত্রে জায়গাটা একটু বেশি পাওয়া যাবে ঘরের। তো পিছনের দিকে আমরা নিচের মতো আরও একটি টয়লেট পাচ্ছি, যার মাপ রয়েছে 4 ফিট ইন্টু 6.5 ফুট। তো পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে 7.5 ইন্টু 8.5 ফুট। তো এই ছিল ফ্লোর প্ল্যান। তো আমরা এই বাড়িটা যদি নির্মাণ করতে চাই তাহলে কত টাকা খরচ হবে সে বিষয়ে আপনাদের আমি একটি ধারণা দিই। তো যেহেতু আপনারা জানেন যে আমাদের মিডিয়াম বাজেটে মোটামুটি 1800 টাকা স্কোয়ার হলে গ্রাউন্ড ফ্লোর নির্মাণ করা সম্ভব। তো মিডিয়াম বাজেটে যদি আমরা 1800 টাকা স্কোয়ার ফিট এই বিল্ডিংটা ধরি, তাহলে আপনারা দেখেন এখানে 1800 টাকা গুণন 319 স্কোয়ার ফুট, এখানে 5,74,200 টাকা আসতেছে আপনার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো গ্রাউন্ড ফ্লোরে কস্টিংটা একটু বেশি হয়, আপনারা তো অনেকেই জানেন গ্রাউন্ড ফ্লোরে কস্টিংটা বেশি, এবং ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু কস্টিংটা অনেকটাই কম হবে। তো এটাকে যদি আমরা এভারেজ করি, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এভারেজ যদি আমরা করি, দেখেন কত টাকা বাজেট আসে। এভারেজ যদি আমরা 1800 টাকা করে ধরি, তাহলে আমরা ইন্টু 2 করলে এখানে আপনার 11,48,400 টাকা আসে। তো মিডিয়াম বাজেটে যদি করেন তাহলে এই বাড়িটা কিন্তু আপনার মিডিয়াম বাজেটে যদি করেন এই বাড়িটা কিন্তু আপনার হচ্ছে 1800 টাকা করে, মানে এভারেজ ধরছি, কিন্তু 1800 টাকা করে এভারেজ কিন্তু আপনার লাগবে না। এই ডিজাইনটি মোটামুটি আপনার উপরে গেলে 1600 টাকা করে ধরতে পারেন আপনি। তো এই ছিল খরচের একটি ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করলাম। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।